पुलिस बोलते बोलते 9 बज गया, कौन सेलर नहीं आया और लाठी चार्ज कर दिया सर। 3 साल से सर हम लोग तालाब चला रहे सर, हम लोग ये नल से वो नल से, जिसका घर जा रहे उसका घर में गाली सुन रहे पानी के लिए। पैसा 3-3 हजार करके लगा सर, पानी पैसा चल गया हम लोग को। बोल।
ফের পানীয় জলের দাবিতে পথ অবরোধ আসানসোলে। পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি অবরোধকারীদের। ঘটনা কুলটি থানার লছিপুর গেটের। মঙ্গলবার আসানসোল পৌর নিগমের 73 নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাসিন্দারা জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, আকন বাগান, কুইরিপাড়া সহ বিভিন্ন এলাকায় বেশ কয়েক মাস ধরে পানীয় জল মিলছে না। এই প্রতিবাদে লছিপুর গেটে তারা পথ অবরোধ করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী পৌঁছয় এবং এরপর পুলিশের সঙ্গে অবরোধকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ অবরোধকারীদের সরিয়ে দিয়ে পথ অবরোধ তুলে নেয়। তবে এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
घेराव किए 8 बजे से पुलिस बोलते बोलते 9 बज गया, कौन सेलर नहीं आया। उसका बाद आदमी बुला के लेडीज चार्ज कर दिया।
आप लोग रोड ब्लॉक किए थे।
पुलिस आके हम लोग का धमका रहा, गाली दे रहा और लाठी चार्ज कर दिया सर।
लाठी पानी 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 कब से नहीं है?
3 साल से सर हम लोग तालाब चला रहे सर, हम लोग ये नल से वो नल से, जिसका घर जा रहे उसका घर में गाली सुन रहे पानी के लिए। पैसा 3-3 हजार करके लगा सर, पानी पैसा चल गया हम लोग को। बोलो।
দেখুন, আমি যখন কাউন্সিলর হয়ে আসি, প্রায় মেয়রকে আমরা জানিয়েছি ব্যাপারটা যে আমাদের ওয়ার্ডে কিছু না কিছু মানে প্রায় আমাদের জলের সমস্যাটা অনেক ছিল। মেয়রকে জানিয়েছি, মেয়র আমাদের অনেকটা সমাধান করার চেষ্টা করেছে। আমরা আকন বাগানে 33 লাখ টাকা খরচা করে জলের নতুন পাইপ লাইনের আনার চেষ্টা করেছি এবং এনেছিও, কিন্তু কিছু কিছু পাড়ায় এখন পর্যন্ত জল যাচ্ছে না, ওটা আমরা সমাধান করার চেষ্টা করছি। আমরা এক মাস পরেই আমরা এখানে একটা নতুন জলের ট্যাঙ্কি উদ্বোধন করার চেষ্টা মানে হয়ে গেছে প্রায়, উদ্বোধন হবে এক মাসের মধ্যেই। তো আমরা মেয়রকে জানিয়েছি, মেয়র আমাদেরকে অনেক সাহায্য করেছে। আর কিছু কিছু পাড়ার মধ্যে সত্যিই প্রবলেম আছে, মানুষজন আমার কাছে আসে প্রায়, এই দুদিন আগেই এসেছিলো। কিছু কিছু পাড়ায় এখনও বাকি আছে জল আনার জন্য।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।